সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। একাদশ শ্রেণী ভর্তি সম্পর্কিত আরও একটি আপডেট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া দু হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিও থেকে তোমরা কলেজের ক্যাম্পাসের দৃশ্য ও কলেজ পরিচিতি, কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা ও আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, হোস্টেল ও ট্রান্সপোর্ট ব্যবস্থা সম্পর্কে জানতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দিবে। প্রথমে আমরা জেনে নিব কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ, যা জিসিসি নামেও পরিচিত, গাজীপুর জেলায় অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি গাজীপুরের বিখ্যাত কলেজগুলোর মধ্যে একটি এবং গাজীপুরের সেরা কলেজ হিসেবে বিবেচনা করা হয়। বয়সের যোগ্য শিক্ষা ব্যবস্থা প্রদান করার লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজটি একাদশ শ্রেণী থেকে স্নাতক ছেলেমেয়ে উভয় শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। এ কলেজের মূল মন্ত্র হচ্ছে শিক্ষা, শৃঙ্খলা, নৈতিকতা ও দেশপ্রেম। কলেজটির আয়তন প্রায় পাঁচ একর। কলেজটি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এর পরিবেশ বান্ধব অবস্থানে অবস্থিত এবং কলেজটি সম্পূর্ণ ধূমপান ও রাজনীতি মুক্ত। এই কলেজে একটি দুর্দান্ত শিখন পরিবেশও বিরাজ করছে। কলেজটিতে আধুনিক সুযোগ সুবিধা সহ একটি চারতলা building, digital hall room, library ও কম্পিউটার ল্যাব রয়েছে। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম সেরা কলেজ, কারণ এটি দুই হাজার এক ও তিন সালে দুইবার জাতীয় পর্যায়ে সেরা কলেজ হিসেবে বিবেচিত হয়েছে। তারপর চলুন এক নজরে গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে দুই হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল সম্পর্কে জেনে নেওয়া যাক। দুই হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ হতে তিন বিভাগে সর্বমোট আটশো সাত জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, যার মধ্যে বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থীর সংখ্যা ছিল তিনশত ছিয়ানব্বই জন, বাণিজ্য বিভাগের পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশত ছাব্বিশ জন এবং মানবিক বিভাগে পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশত পঁচাশি জন, যার মধ্যে কৃতিত্বের সাথে শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। এবং বিজ্ঞান বিভাগ হতে জিপিএ ফাইভ পেয়েছে তিনশত উনচল্লিশ জন, বাণিজ্য বিভাগ হতে জিপিএ ফাইভ পেয়েছে দুইশত ছাব্বিশ জন এবং মানবিক বিভাগ হতে জিপিএ ফাইভ পেয়েছে একশত পঁচাশি জন। তারপর জিপিএ ফাইভ থেকে ফোর পয়েন্টের মাঝে পেয়েছে বিজ্ঞান বিভাগ হতে পঞ্চান্ন জন, ব্যবসায় শিক্ষা বিভাগ হতে একশত তেত্রিশ জন এবং মানবিক বিভাগ হতে উনআশি জন এবং থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্টের মাঝে পেয়েছে বাণিজ্য বিভাগ হতে দুই জন। তো এই ছিল গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের দুই হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এছাড়াও এই কলেজ হতে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রছাত্রী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে চান্স পেয়ে থাকে। তারপর চলুন দেখে নেওয়া যাক গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার ক্ষেত্রে আবেদনের যোগ্যতা। বিগত বছরের তথ্য অনুযায়ী গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে বিজ্ঞান বিভাগে বাংলা ভার্সনে ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীর যোগ্যতার প্রয়োজন হবে জিপিএ ফাইভ, ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীর জিপিএ প্রয়োজন হবে ফোর পয়েন্ট এবং মানবিক বিভাগে ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীর জিপিএ প্রয়োজন হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এছাড়াও এখানে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে এ কলেজে এখন পর্যন্ত ইংরেজি মাধ্যমে পাঠদানে কোনো ধরনের কার্যক্রম শুরু করা হয়নি। তারপর চলুন জেনে নেওয়া যাক গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে আসন সংখ্যা সম্পর্কে। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে বিগত বছরের তথ্য অনুযায়ী বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা রয়েছে চারশতটি, ব্যবসায় শিক্ষা বিভাগে আসন সংখ্যা রয়েছে দুইশতটি এবং মানবিক বিভাগে আসন সংখ্যা রয়েছে দুইশতটি। এই নিয়ে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সর্বমোট আসন সংখ্যা রয়েছে আটশতটি। তারপর চলুন গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে ভর্তি করার সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নেওয়া যাক। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে সিভিলিয়ানদের ভর্তির ক্ষেত্রে যে কোনো বিভাগে বারো হাজার থেকে চোদ্দ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। তবে বিওএফে কর্মরত কর্মকর্তাদের জন্য এবং কোটা থাকা সাপেক্ষে ভর্তি খরচ কিছুটা কমতে পারে। এবছরের নতুন আপডেট নোটিশ প্রকাশ হলে অবশ্যই আমরা আপডেট ভিডিওর মাধ্যমে ভর্তি করার সম্পর্কে তোমাদের সকল তথ্য জানিয়ে দিব। তারপর চলুন জেনে নেওয়া যাক গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে মাসিক বেতন খরচ সম্পর্কে। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে বিগত বছরের তথ্য অনুযায়ী বিজ্ঞান বিভাগে সিভিলিয়ানদের মাসিক বেতন দুই হাজার টাকা এবং বাণিজ্য ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বেতন খরচ এক হাজার নয়শত টাকা। হোস্টেল ও ট্রান্সপোর্ট ব্যবস্থা। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে এখন পর্যন্ত নিজস্ব কোনো ধরনের হোস্টেল বা ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই। তবে গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ গাজীপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় এখান থেকে যাতায়াত ও থাকার ব্যবস্থার অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সর্বশেষ জেনে নেওয়া যাক এই কলেজে ভর্তির ক্ষেত্রে আবেদনের নিয়ম। এ কলেজে ভর্তির ক্ষেত্রে কোনো ধরনের ভর্তি পরীক্ষা দিতে হয় না। এসএসসি পরীক্ষার রেজাল্টের পর অন্যান্য কলেজের সাথে অনলাইনে আবেদনের মাধ্যমে এই কলেজেও ভর্তির জন্য আবেদন করতে পারবে। নিম্নে আবেদনের জন্য আবেদনের লিঙ্কটি দেওয়া রইল। বিশেষ দ্রষ্টব্য, এখানে উল্লেখিত তথ্যগুলো সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, তাই যে কোনো আপডেট তথ্য জানতে আবেদনের পূর্বে অবশ্যই কলেজের নিজস্ব ওয়েব পেজে নোটিশগুলো দেখে নেওয়ার অনুরোধ রইল। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দেবেন।